আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পারতেছেন জেলা প্রশাসকের কার্যালয় এখানে রাজস্ব শাখা থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তেরো মার্চ দুই হাজার চব্বিশ। এখানে দেখতে পাচ্ছেন ভূমি মন্ত্রণালয় মাঠ প্রশাসন শাখার সাত নম্বর দুই হাজার তেইশ খ্রিস্টাব্দের এত এত নম্বর স্মারক পত্রের পরিপ্রেক্ষিতে চট্টগ্রাম জেলা প্রশাসকের রাজস্ব শাখা সহ পনেরোটি উপজেলা ভূমি অফিস, ছয়টি সার্কেল ভূমি অফিস এ এবং ইউনিয়ন ভূমি অফিস সমূহের নিম্নবর্ণিত পদসমূহ পূরণের জন্য জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো মোতাবেক জনবল নিয়োগের নিমিত্তে চট্টগ্রাম জেলায় স্থায়ী বাসিন্দাগণের নিকট থেকে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত নির্ধারিত ফর্মে নিম্ন বর্ণিত শর্তে অনলাইনে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন এক নম্বর যে পদে লোক নিবে এটা তো অফিস সহায়ক। এখানে পদ সংখ্যা ধরা হয়েছে উনত্রিশটি, স্থায়ী স্থায়ী রাজস্ব, ওকে, উনত্রিশটি পদ দেবে, এটির স্থায়ী রাজস্ব। তো এখানে বেতন স্কেল ধরা হয়েছে দেখেন আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং চট্টগ্রাম জেলায় স্থায়ী বাসিন্দা হতে হবে এবং প্রার্থীকে অবশ্যই আঠারো থেকে তিরিশ বছর বয়সের ভেতরে হতে হবে। তো এখন আপনাদেরকে দেখো আপনারা এখানে অনলাইনের মাধ্যমে কিভাবে আবেদন করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনের জন্য এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে আপনাকে আবেদন করতে হবে। এখানে অনলাইনে আবেদন গ্রহণের শুরুর তারিখ হচ্ছে বিশ তিন দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা এবং শেষ তারিখ হচ্ছে আঠারো চার দুই হাজার চব্বিশ রাত বারো ঘটিকা। তো উক্ত সময়ের ভেতরে আপনাকে আবেদন করতে হবে এবং আবেদনের পাশাপাশি আপনাকে এখানে দেখেন তিনশো গুণন আশি পিক্সেল একটি স্বাক্ষর এবং তিনশো গুণন তিনশো পিক্সেল একটি রঙিন ছবি আপনাকে আপলোড করতে হবে এবং আবেদন করার বাহাত্তর ঘন্টার ভেতরে আপনাকে পরীক্ষার ফি বাবদ যে টাকা সেটা আপনাকে টেলিটক প্রিপেড নাম্বারের মাধ্যমে জমা দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার ফি বাবদ আপনাকে একশো বারো টাকা, এটা একটু মাথায় রাখবেন, একশো বারো টাকা আপনাকে ফি দিতে হবে। তো এটা আবেদন করার বাহাত্তর ঘন্টার ভেতরেই দিতে হবে। তো একশো বারো টাকা ফি দেওয়ার পর আপনি কি করবেন, এই যে এভাবে এস এম এস করবেন তাদেরকে। এভাবে এস এম এস করলে তারা একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিবে। ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি এই যে লিঙ্কে ক্লিক করে লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনার এখানে একটা প্রবেশপত্র পাবেন, যেখানে দেখবেন যে রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময়, ভেন্যুর নাম ইত্যাদি সম্বলিত একটি মানে প্রবেশপত্র থাকবে। সেটি অবশ্যই রঙিন প্রিন্ট করে বের করে নেবেন। এটা ছাড়া আপনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। ওকে, তো বন্ধুরা আপনারা এখানে যদি আপনাদের শিক্ষাগত যোগ্যতা মিলে অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর অবশ্যই আমার YouTube channel unlimited job info B D চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।